আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেশি মুরগি পালনের বেশ কিছু সুবিধা আপনাদের সামনে আজকে বলবো, যেগুলা অন্যান্য সেক্টরে কখনোই সম্ভব না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেশি মুরগিকে এই যে ঘাস দেওয়া হচ্ছে, ঘাস দেওয়া আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লতা পাতা, এই জাতীয় খাবার আপনারা যদি দেশি মুরগির ব্যবহার করেন বা হাটের থেকে দেখা গেছে যে কম দামি সবজি যেগুলো পাওয়া যায়, একদম কম খরচে যেগুলা কেনা সম্ভব, 5 টাকা 10 টাকা বা 10-15 টাকা বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় বাজারে, হাটের শেষ সময়ে গিয়ে পাওয়া যায়। এই সময়টাতে আপনারা যদি এইসব সবজি কিনে নিয়ে এসে যদি মুরগিগুলাকে, দেশি মুরগিকে দেন, তাহলে দেশি মুরগির খাদ্য খরচ একদমই কম লাগে। এরকম আধা মুক্ত অবস্থায় যদি পালন করেন, একদম মুক্ত অবস্থায় পালন করলে সেক্ষেত্রে দেশি মুরগির বাচ্চা টেকানো খুব কষ্ট হয়ে যায়। যার কারণে আধা মুক্ত অবস্থায় যদি এরকম নেট দিয়ে ঘিরে যদি আপনারা দেশি মুরগি পালন করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার খাদ্য খরচ এরকমভাবে খুব একদমই কমানো সম্ভব। এছাড়া দেশি মুরগিকে আপনি ধান খেতে দিতে পারেন, যেমন অন্যান্য মুরগিকে কিন্তু আপনি ধান খেতে দিতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে এটাতে দেখেন, এই পাত্রটাতে ধান দেয়া। দেশি মুরগিকে বেশিরভাগ সময় ধানই খাওয়ানো হয়। এখানে যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো টিমের জন্য রাখা হয়েছে। তো এগুলাকে এখন বর্তমানে ধান সাথে গ্রোয়ার ফিড, যেটা হালকা গ্রোয়ার ফিড, অর্থাৎ যদি 10 কেজি খাবার মিক্সার করা হয় তার মধ্যে দেখা যায় যে 2 কেজি গ্রোয়ার ফিড দেওয়া হচ্ছে, আর বাকি 8 কেজি ধান খাওয়ানো হচ্ছে। তো মুরগির কোনো অসুস্থতা নাই বা গ্রোথও কম নেই, একদম প্রপার গ্রোথ আছে। মাশাআল্লাহ, এখান থেকে ভালো ডিম পাওয়া যাবে বলে আশা করি। আর এই ডিম থেকে বাচ্চা ফোটানো হবে ইনশাআল্লাহ। আর ভিউয়ার্স, আপনারা দেখেন যে অন্যান্য মুরগির ক্ষেত্রে কখনোই আপনারা এরকম ধান খাওয়াইতে পারবেন না। ধান, চাউল বা বাড়িতে খুদি থাকে, যেগুলো আপনার বাড়িতে পরিত্যক্ত বা পড়ে থাকে, এরকম জিনিস আপনি অন্যান্য সেক্টরে কোথাও কাজে লাগাইতে পারবেন না, যেটা দেশি মুরগিতে পারবেন। এজন্য দেশি মুরগির খরচটা খুবই কম, একদম অল্প পুঁজিতে আপনি চাইলে দেখা যাবে যে একদম অল্প পুঁজি যদি আপনি 15-20 হাজার টাকা যদি ফার্মের জন্য কাজে লাগান, সেক্ষেত্রে এটা থেকেই আপনি মাসিক একটা ভালো একটা ইনকাম করা সম্ভব। যদি আপনি ডিম পর্যন্ত নিয়ে আসতে পারেন, ডিমের মুরগি যদি তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই 15-20 হাজার টাকা ক্যাশেই আপনি ভালো মানের একটা খামার, দেশি মুরগির খামার আপনি তৈরি করে নিতে পারবেন পরবর্তীতে। ভিউয়ার্স, আপনারা দেখেন যে একদমই ছোট দুইটা ঘর এখানেই পালন করা হচ্ছে। 100 দেশি মুরগি এখানে ছিল, সেখান থেকে 21টার মতো বিক্রি করা হয়েছে, আর বাকিগুলা এখানে আছে। এই দেখেন ছোট্ট দুইটা ঘরে, আপনাদের ঘর দুইটা দেখাই, একদমই অল্প খরচে, একদম পরিত্যক্ত। এই দুইটা, এই যে ঘরটা দেখানো হচ্ছে এটা পরিত্যক্ত ছিল, উপরে একটা টিন দিয়ে সামনে শুধু এই যে নেটটা লাগানো হয়েছে। এগুলা একদমই পরিত্যক্ত জিনিস, অর্থাৎ বাড়িতে যেগুলা কাজে লাগে নাই, পড়েছিল, সেই জিনিসগুলাই কাজে লাগানো হয়েছে যাতে খরচ কম হয়। আপনারা চাইলে অল্প খরচে, একদম কম খরচের মধ্যে আপনারা এরকম ঘর তৈরি করে নিতে পারবেন।
মূলত হচ্ছে যে ব্যবসার ক্ষেত্রে দেখা যায় যে বা ফার্মিংয়ের ক্ষেত্রে যদি আপনি কখনো এরকমটা করেন যে আপনার মূলধনের অর্ধেকটাই যদি আপনি শেড তৈরিতে বা ঘর তৈরিতে যদি ব্যবহার করে ফেলেন, সেক্ষেত্রে আপনি ওখান থেকে লাভ করতে পারবেন কিনা তার একটা সন্দেহ থাকে। আর শেড যদি পড়ে থাকে সেক্ষেত্রে ওই শেডটা কিন্তু অন্য কোনো কাজে লাগবে না। এই জন্যে আপনারা যে সেক্টরেই যান না কেন শেড নির্মাণে অবশ্যই খরচ কম করার চেষ্টা করবেন, যত কম সম্ভব। সেটা আপনি গরুতেই যান বা ছাগলে যান না কেন বা মুরগিতে যান না কেন, যে ক্ষেত্রেই যান আপনাকে অবশ্যই শেড নির্মাণে খরচ একদমই কমাতে হবে। যেটা একদম নর্মাল শেড বলা চলে। নর্মাল শেড যদি আপনারা দিয়ে ব্যবহার করেন, নর্মাল শেড ব্যবহার করলে তাহলে দেখা যাবে যে আপনার মূলধনের খরচটা দেখা যাবে আপনি আপনার ফার্মিংয়ের কাজে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনারা দেশি মুরগিতে এরকম ছোটো ঘর, অল্প কিছু মুরগি, 20-25টা বা 30টা মুরগি এরকম আপনারা দিয়ে শুরু করতে পারেন। তবে হাট থেকে মুরগি কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। হাট থেকে মুরগি না কেনাটাই আমার কাছে মনে হয় যে বেটার। প্রয়োজনে আপনি আপনার আশেপাশ থেকে কোনো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে, যেখানে দেশি মুরগি, পিওর দেশি মুরগি পাবেন, এরকম জায়গা থেকে দেশি মুরগি সংগ্রহ করতে পারেন। সেটা 10টা 5টা হইতে পারে। বা আপনি যদি একটু বড় আকারে শুরু করতে চান, একদমই বড় আকারে শুরু করা যাবে না কখনোই। আপনি চাইলেন আর বড় ধরনের উদ্যোগ নিয়ে ফেললেন, এরকমটা কখনোই করবেন না। অবশ্যই আপনাকে বুঝতে হবে আগে, তারপর আপনি বড় ধরনের উদ্যোগ নেবেন। সেক্ষেত্রে সর্বোচ্চ 20টা বড় মুরগি দিয়ে আপনি শুরু করতে পারেন। সেটা যে কোনো ফার্ম থেকে সংগ্রহ করবেন। আর যদি এরকম ফার্ম থেকে সংগ্রহ করার মতো কোনো অবস্থা যদি আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি জিরো বাচ্চা কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে জিরো বাচ্চা পালন করবেন। আর যে কোনো সমস্যায়, যে কোনো কারণে আপনারা নক দিতে পারেন। অবশ্যই দেশি মুরগি পালনের বিভিন্ন বিষয়ে যে কোনো সময় নক দিবেন, আপনাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।